হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায়। শুভ সকাল। সাত সকালে আসলাম বাবুর বাড়ি, জমিদার বাড়ি, সুনামগঞ্জ সদর গৌরারং জমিদার বাড়ি। আপনাদেরকে দেখাচ্ছি জমিদার বাড়ি ভিডিও। চারিদিক থেকে ঘুরে ফিরে দেখতেছেন, আপনার জমিদার বাড়ি দেখতেছেন, চারিদিক থেকে ঘুরে ফিরে দেখাইতেছি আপনাদেরকে। আমার বড় ভাই এই যে দেখা যায়, আমার বড় ভাই সাথে নিয়ে এসেছি। বড় ভাই বলছে আমিও দেখবো জমিদার বাড়িটা, তাই তো জমিদার বাড়ি নিয়ে আইছি। অনেকে বলছেন ভাই তোমার বাড়ি গৌরারং সুনামগঞ্জ, জমিদার বাড়ি শুনছি আছে, দেখিনি কোনোদিন, দেখতে চাই। তাই জমিদার বাড়িটা দেখার জন্য এই ভিডিওটা করা। মেন উদ্দেশ্য আরও ভালো হয়েছে যে অনেকে যারা জানেন না তারাও জানলেন, দেখেন নাই দেখবেন। তাদের জন্য ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন কে কোথা থেকে দেখছেন। ধন্যবাদ সবাইকে। ঠিক আমারে অনুরোধ করছে যে ভাই একটা ভিডিও দেখার জন্য বাবুর বাড়ি দেখান ভাই, চারিদিক থেকে আপনারা ভিডিও দেখাইতেছি। এই যে আমার বড় ভাই আইতেছে, এটা হলো বাড়ি, চারিপাশ তোমার ঘুরে ফিরে দেখাইতেছি। এই যে দেখছেন, এটা হলো সুনামগঞ্জ সদর বনাম গৌরারং বাবুর বাড়ি। এই যে চারিদিক থেকে ঘুরে দেখাইতেছি বাবুর বাড়ি, দেখাইছেন জমিদার বাড়ি। এই যে জমিদার বাড়ি আপনার চারিদিক থেকে ঘুরে দেখাইতেছি। দেখেন কত লম্বা বাড়ি, কত বছর হয়েছে জানি না, কত বছর আগে তৈরি করা হয়েছে। এই যে এটা হলো বাগান। আপনারা চারিদিক থেকে ঘিরা দেখাইতেছি, ঘুরে, এই যে চারিদিক থেকে ঘুরে দেখাচ্ছে, আপনারা দেখাইতেছি, আপনারা দেখেন। আর জমিদার বাড়ি গৌরারং সুনামগঞ্জ সবাই চেনে না, তাই চেনার লাগে ভিডিওটা করা হয়েছে। আপনারা দয়া করে কমেন্টের মাধ্যমে বলে যাবেন কে কোথা থেকে দেখছেন। এই যে দেখছেন, এই যে বৈঠকখানা, এটা হলো বাবুর বাড়ির বৈঠকখানা। দেখেন আরো কিছু আছে, এই যে দেখেন আগের কিছু আর্টিস্ট করা আছে। এই যে দেখেন জমিদার কিভাবে পাশে বসছে রানীর কাছে, রাজা কিভাবে বসছে রানীর কাছে। এই যে দেখেন, দেখেন চারিদিক থেকে গিয়া শেষ হইতে পারছে না, অনেক জায়গায় আইতে আবার ঘুরে যাবে। দেখেন আরো রয়েছে কত লম্বা। আবারও যাইতেছি সামনে দিয়ে। কত উঁচু।
অত্যন্ত দুঃখের সাথে বলতেছি যে এখন বাউল বাড়ির দেখাশোনার মতন কোনো মানুষ নাই। এখন পতিত আছে পইরা। দেখেন বাড়িতে গরু ঘাস খাইতেছে, গোয়াল ঘর বানানো হয়েছে, কিন্তু সরকারের কোনো দায়িত্ব নিতেছে না।